পাঁচ লাখ নব্বই,
পাঁচ লাখ নব্বই পঞ্চাশ।
ওকে সাড়ে পাঁচ লাখ টাকা।
ওকে, ইঞ্জিন গিয়ার সব ওকে বড় ভাই,
ইঞ্জিন, গিয়ার বক্স, চারটা চাকা, পেপারস সবকিছু ওকে আছে। চাইছি তেরো লাখ বিশ হাজার টাকা, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে যদি কোনো ধরনের পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি।
ডিসকাউন্ট করে বারো পাঁচের মডেল মনির কারণে আলহামদুলিল্লাহ গাড়ি একেবারেই সমুদ্র, মানে প্রাইভেটের এত পরিমাণে কালেকশন আমরা অ্যাভেলেবেল দেখাইতে পারি নাই। সো আজকের এই লাইভে আপনারা প্রাইভেটের কালেকশন পাবেন। এছাড়াও যদি কোনো ভাইয়ের নোয়ার কালেকশন প্রয়োজন হয়, অরিজিনাল নিচা ফ্লোরে যদি কোনো নোয়া লাগে তাহলে এই পাশে দেখতেই পাচ্ছেন আমরা এই নোয়াগুলো আজকে দেখাবো না, বাট অন্য ভিডিওতে পাবেন। পাশাপাশি ওই পাশে দেখতেছেন এক্স নোয়ার কালেকশন আছে বেশ কিছু, রিজনেবল প্রাইসে যারা নোয়া নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাট আজকের এই ভিডিওতে আপনারা প্রাইভেটের কালেকশনগুলো অ্যাভেলেবেল দেখতে পাবেন। এর মধ্যে থাকবে কি কি থাকবে আমরা মনির ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মেমন ভাই আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। শোরুমের ঠিকানা বলে দেন আগে first.
তো প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আন্তরিক ভালোবাসার সাথে ধন্যবাদ রইল। আশা করি আপনারা ভালো আছেন। আর আজকের যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে মনির car hat. যে যেখান থেকে দেখতেছেন মনির car hat দেখতেছেন, এবং মনির car hat হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়িটা ফালাইয়া সামনে আগাইলেই তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর যদি আপনি কাশপুর ব্রিজতে হয়ে আসেন, কাশপুর ব্রিজ থেকে যাত্রাবাড়ির দিকে তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। এই হলো কাশপুর ব্রিজ, এই হলো যাত্রাবাড়ি, এই মাঝখানে হলো সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড়ে আসার পরে এখানে অটো, সিএনজি, রিক্সা সব চলে। এখান থেকে নারায়ণগঞ্জের দিকে দক্ষিণ দিকে বলবেন বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টস, বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টসের সামনে যাব, পাঁচ মিনিট সময় লাগবো আর আপনার গিয়া দশ টাকা ভাড়া নিব। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন বিজিবি ক্যাম্পের সামনে অথবা এসবি গার্মেন্টসের সামনে পেয়ে যাবেন মনির car hat.
Okay, thank you very much. প্রাইভেটের ভিতরে মোটামুটি কি কি কালেকশন থাকবে?
প্রাইভেট গাড়ির মধ্যে আজকে অনেক কালেকশন আছে। প্রাইভেট গাড়ির মধ্যে আছে আপনার হচ্ছে এক্স করোলা, তারপর আছে হলো বিস্তা, তারপর এক্সিও ফিল্ডার, তারপর আছে হচ্ছে প্রিমিও, তারপর এলিয়ান, সামনে একটা নিউ শেপের এক্সিও, তারপর আছে আপনার হচ্ছে এক্সিও ফিল্ডার, অনেক গাড়ি আছে।
তার মানে অনেক গাড়ি আছে, অনেক আছে, একটু ধৈর্য ধরে থাকতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ফার্স্ট আমরা নিউ এডিশনের গাড়ি দিয়ে শুরু করি।
নিউ এডিশনের একটা গাড়ি দেখাবো চোদ্দোর মডেলের, চোদ্দোর মডেলের একটা আপনার হচ্ছে একুশে রেজিস্ট্রেশন এক্সিও, চোদ্দোর মডেল একুশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এলপিজিতে কনভার্ট করা, জি এলপিজি করা,
চোদ্দো মডেল, এলপিজি করা আছে। এই গাড়িটাতে যা কিছু আছে মোটামুটি সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
সব অরিজিনাল অবস্থায় আছে। জি অরিজিনাল, খালি এই পাঁচটার মধ্যে একটু হালকা টাচআপের কাজ আছে, আমি এটা দেখাই দিব।
এবং এই পাশেও দেখাচ্ছে কালারটা অরিজিনাল আছে, দেখছেন?
জি সব অরিজিনাল অবস্থায় আছে, মানে একটু খুলে দেখাই দিই।
পঁয়তাল্লিশ সিরিয়াল, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
এই দেখছেন এলপিজি সাইডগুলো এই যে সাইড অরিজিনাল গ্লাস, এই যে হিটিং হিস্ট্রির প্রশ্ন করবেন দেখে টাকাকে দেখাই দিতেছে, দেখছেন অরিজিনাল গ্লাস।
কোনো হিটিং হিস্ট্রি নেই।
এই যে একটু টাচ আপের কাজ আছে, একটু করাই দিব, যদি এইভাবে নিতে চাই এইভাবে সই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন অরিজিনাল কালার আছে।
এখন অরিজিনাল আছে, এই কারণে রাখছি আমি, যাতে প্র্যাকটিক্যাল দেখা তারা বুঝা কথা বইলা নিতে পারে।
আচ্ছা, এটা প্রাইস ছোট করে বলে দেন ভাই।
এই গাড়িটা চোদ্দোর মডেল, আট চোদ্দোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এক্সিও গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সতেরো লাখ সত্তর।
পঞ্চাশ পঞ্চাশ,
ওকে পঞ্চাশ আপনি কইছেন, আরো দশ হাজার টাকা কমাই দিলাম, সতেরো লাখ চল্লিশ। সতেরো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো ধরনের টুকিটাকি কাজ টাজ থাকে, ওই যে বল দেখাইছি আমি বইলা করাই দেব।
এটা সবসময় বলেন আপনি। আচ্ছা, করায় দিতেন সবসময়,
হ্যাঁ দর্শক বিন্দু, কখনো আমার এখানে
মানে আনফিট গাড়ি নিতে পারবো না।
আনফিট কোনো গাড়ি নেই।
আচ্ছা, এরপর থাকবো আমাদের বিস্তা, রাজকীয় একটা গাড়ি।
বিস্তা, রিং বিস্তা, রিং বিস্তা একটা রাজকীয় গাড়ি, কিন্তু সিসি কিন্তু আঠারোশো, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখি গাড়িও পাথর পাথর, হ্যাঁ মনির ভাই পাথর,
হ্যাঁ এই দেখেন সিএনজিতে কনভার্ট করা আছে, দেখছেন সিএনজিতে কনভার্ট আছে না? সাইডগুলো একটু দেখাই দিয়েন, গ্লাসটা দেখাই দিয়েন, গাড়ি অরিজিনালের বাবা এটা, কিন্তু মডেল কিন্তু কম, ninety eight model.
অরিজিনাল গ্লাস, Ninety eight, নাইনটি এইটের মডেল, অল অটো।
সেই সেটাই বলি।
এবং এটা ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ, সিলিং সিট কভার।
আর ড্রেস আমার মনে হয় সিট কাভারটা চেঞ্জ করাই দিতে হইব, করাই দিব করাই দিব।
আচ্ছা, এটার দাম কত চান মনির ভাই?
এটা হচ্ছে নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আপনার ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই পঞ্চাশ।
ওকে সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ পঞ্চাশের মধ্যে ত্রুটি পিছু থাকলে ওটাকে আমি আমি করাই দিব। এক্স করোলা দেখেন, এক্স করোলা, এক্স করোলা দেখেন, আইন
এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, নিউ হিসেবের এক্স করোলা, এবং এই গাড়িটা সিএনজি করা আছে, all option auto, engine gear box সব
ইনশাল্লাহ ইঞ্জিন গিয়ার বক্স একবার ফ্রেশ কন্ডিশনে পাইব।
সব কমপ্লিট আছে না, সিএনজি করা আছে,
এই দেখেন, এই এইগুলো সাইডগুলো দেখাই দিয়েন, গ্লাসটা দেখাই দিয়েন, সিএনজিটা দেখাই দিয়েন। হ্যাঁ আমরা সব
টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
চারটা টায়ার ফ্রেশ, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, ডাক্তার চালিত প্রাইভেট ইউজার গাড়ি, সিসি পনেরোশো।
পাঁচের মডেল,
এই গাড়ির দাম রাখছি আমি এগারো লাখ সত্তর হাজার টাকা।
পঞ্চাশ করে দেন এটা,
আজকে আরো কমাই দিব, আরো কমাই দিব ওস্তাদ, অনেক গাড়ি, এগারো লাখ তিরিশ, চল্লিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশ।
এগারো তিরিশ। আচ্ছা, এবার আমরা একটা ফিল্ডার এক্সিও ফিল্ডার
আবার একটা এক্সিও, একটা এক্সিও দুই হাজার সাতের মডেল, এটা জি প্যাকেজের গাড়ি, push start, push start, projection headlight, আপনার এসি সফট টাচ, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা।
সতেরো model, বেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর একটা গাড়ি, কালারটা খুবই দারুণ একটা কালার।
মাশাআল্লাহ। এবং কর্নারগুলো দেখলে বোঝা যায় এগুলো অনেকটাই ফ্রেশ, সিএনজি করা আছে, কাজ নাই, মোট কথা হচ্ছে কাজ নাই।
এই যে দেখছেন, দেখছেন আর গ্লাসটা দেখেন, এই যে গ্লাসটা অরিজিনাল গ্লাস।
এগারোতে রেজিস্ট্রেশন, সাতের মডেল,
হ্যাঁ, একত্রিশ সিরিয়ালের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, প্রাইভেট ইউজারের গাড়ি,
পুশ স্টার্ট, এসি টাচ এবং চমৎকার, কি বলে কালারটা খুবই চমৎকার।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিসি পনেরোশো, একটা একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম ধার্য করছি আমি, এই গাড়িটার দাম ধার্য করছি তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো বিশ।
হ্যাঁ, এগারো সাতের সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি। বারো লাখ আশির মধ্যে কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকলে আমারে বলবো, নোট করে বলবো আমারে, আমি একবারে ফিট করে গাড়ি দেবো, ফিট।
একটা বাজেট কমে গাড়ি আছে, বেশ অফারের গাড়িটা, অফারের গাড়িটা দিয়ে দিই চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ দেখান, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ। ইয়াং ছেলেদের জন্য একটা sports car, twin colour, all option auto, সিএনজিতে convert করা, স্পয়লার লাগানো, হলার সিস্টেম, সিরিয়াল পনেরো।
ভাইয়া এটা আপডেট আছে না?
এই যে বললাম দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র। আমার কাছে আপডেট ছাড়া বলতে কোনো কথা নাই, সব আপডেট থাকতেইব।
সব আপডেট।
জি, ওই বেজাল্লা বোজাল্লা ওই কাগজ ফেল, অমুক ফেল তেমুক ফেল থাকলে ওগুলো আমি বলে দিব, কিন্তু এটা আপডেট, একবার ফার্স্ট পার্টির গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে লই যাব।
কত চান?
এই গাড়িটার দাম চাইছি আমি চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ।
ডিসকাউন্ট দিয়ে দেন আজকে
ওকে, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। কম বাজেটের ভিতরে প্রিমিয়াম চাই অনেকে, আমরা দিতে পারবো আজকে।
রাইট। দুই তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম, ব্ল্যাক কালার, বা ভিতরে বেস কালার, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ।
এই যে তিনের মডেল, মাশাআল্লাহ। এবং এটা সিএনজি করা আছে, সিট কাভারগুলো ফ্রেশ দেখতে পাচ্ছেন, টায়ারগুলো ভালো আছে, একুশ সিরিয়াল,
দেখছেন গাড়ি বার ফ্রেশ কন্ডিশন আছে। সাইডগুলো আমরা তারপর একটু দেখাই দিই প্রাথমিকভাবে।
মাশাআল্লাহ। বুঝছেন এই গাড়িগুলো আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, দেলপাড়া বাস স্ট্যান্ড আসলে আপনারা শোরুমে এসে ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এরপর নিতে পারবেন ইনশাল্লাহ।
আইন আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন।
Ceiling, seat cover everything complete আছে। যারা বাজেট কমের ভিতরে একটা প্রিমিও চাচ্ছিলেন, হয়তো আপনার বাজেট এক্স করোলা জি করোলার মতো আপনার প্রিমিও ইউজ করতে পারবেন।
টায়ারটা দেখছেন, টায়ারটা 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 দেখছেন।
টায়ারটা কিন্তু একেবারে অলমোস্ট নিউ বলা চলে,
হ্যাঁ, আর এসি ইঞ্জিন কিন্তু, এসি ইঞ্জিন কিন্তু আপনার রিকন্ডিশন ইনস্টল ইনস্টল করা, কাগজের সাথে সম্পূর্ণ মিল আছে, দেখছেন একবারে ফ্রেশ ঝকঝকা।
মিল আছে না? কত চান?
এটা এটাও তেরো লাখ বিশ হাজার টাকা চাইছি, তেরো লাখ বিশ হাজার টাকা, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় আমি ওই কাজগুলো দেখাই দিব, করাই দিব।
ডিসকাউন্ট করে বারো
আবার একটা এক্সিও, এক্সিও প্রথমে আমরা এইটা দেখাই, এগারোর মডেল, প্রথমে ইঞ্জিন রুমটা দেখাই আগে, পরের দেখছেন এগারোর মডেল, একবার সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল, ষোলোতে রেজিস্ট্রেশন ছাব্বিশ সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন ছাব্বিশ সিরিয়াল।
এগারো। আচ্ছা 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 এগারো মডেল, এটা রেজিস্ট্রেশন ষোলো না ভাইয়া?
মাশাআল্লাহ। গ্লাস কোনো কিছু চেঞ্জ আছে ভাইয়া?
না না না, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে,
অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ছাব্বিশ সিরিয়াল, এদের গ্লাসটা অরিজিনাল।
দেখছেন? এই যে সিএনজিতে কনভার্ট করা, সাইডগুলো দেখছেন একবারে নিখুঁত আছে, নিখুঁত আছে।
টায়ারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখছেন ভালো আছে। ওকে, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এসি পেপার সব কিছু কমপ্লিট আছে, জাস্ট নিবেন না চালাবেন। টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রাইসটা ছোটো করে বলে দিন,
ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, সিসি পনেরোশো, এক্সিও ফিল্ডার, এগারো এগারোর মডেল, ব্ল্যাক কালার, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, অল আপডেট, চারটা চাকা ফ্রেশ আছে। এই গাড়িটার দাম চাইছি আমি চোদ্দ লাখ আশি হাজার টাকা, আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, চোদ্দ লাখ চল্লিশ।
কমায় দেন আজকে। চোদ্দো,
চোদ্দ লাখ চল্লিশের মধ্যেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমি দেখা দিব।
আচ্ছা চারের এলিয়ন, এটা ইঞ্জিন রুম দিয়ে শুরু করি।
এলিয়ন গাড়ি, চারের মডেল, চারের এলিয়ন।
চারের এলিয়ন
এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এরা ওয়াশ পলিশ করাই নাই তো, র অবস্থায় আছে, দেখবেন ময়লা টয়লা আছে।
বেবি টায়ার অবস্থায়। আচ্ছা, চারের মডেল, রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
সাদা রেজিস্ট্রেশন,
সাথে না, সিএনজি করা আছে, অরিজিনাল কালারে আছে, টাচ আবার টুকিটাকি যদি চান যে হালকা, ঠিক আছে।
অরিজিনাল অবস্থায় আছে তো, এই যে অরিজিনাল গ্লাস দেখছেন, এই যে অরিজিনাল গ্লাস,
আচ্ছা আচ্ছা ওকে, ইঞ্জিন গিয়ার সব ওকে বড় ভাই?
ইঞ্জিন, গিয়ার বক্স, চারটা চাকা, পেপারস সবকিছু ওকে আছে। আর সবার উদ্দেশ্যে বলবো, আমি নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। অবশ্যই নাম পরিবর্তন বাধ্যতামূলক। কোনো সমস্যা যদি আপনার থাকে টাকা টোকার বা ইত্যাদির, সেক্ষেত্রে দশ দিন পনেরো দিন এক মাস আপনি সময় নিতে পারবেন, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক। আজকে আমি আপনার সাথে কথা বলতেছি লাইভে, কালকে আমার গাড়ি কিনছেন, পরশু দিন আমি মরে গেছি, কার কাছে যাইবেন? সাথে সাথে করে নেবেন, যে কোনো শোরুমের থেকে সাথে সাথে শোরুম নামগুলো পরিবর্তন করে নেবেন। চারের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, এই গাড়ির দাম চাইছি আমি তেরো লাখ তিরিশ হাজার টাকা।
তেরো লাখ আজকে।
ওকে, তেরো লাখ তেরো লাখ তেরো লাখ টাকার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, ওই ত্রুটি বিচ্যুতিগুলো সমাধান করাই দিব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন। সরাসরি আসার জন্য Narayanganj signboard Delpara bus stand আসলে প্রচুর পরিমাণে গাড়ি ফিজিক্যালি এসে দেখে যাচাই বাছাই করে এরপর গাড়িগুলো নেওয়ার সুযোগ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।